আসসালামু আলাইকুম, বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের খামারে এক ভাই কিছু টাইগার মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চা নিতে আসছিল। অবশ্য সে আরও 20-25 দিন আগে এই বাচ্চাগুলো অর্ডার করছিল। টাইগার মুরগির বাচ্চাগুলো আগে ফোটার কারণে ওদের ইনকিউবেটর থেকে ব্রুডিংয়ে নামাতে হয়েছে। তার একটু ব্যস্ততা থাকার কারণে এবং বাচ্চা দুইটাই একসাথে নেবে, যার কারণে আমাকে টাইগার মুরগির বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে ব্রুডিং সেটআপে নামাতে হয়েছে। তার এই ব্রুডিং সম্পর্কে বেশি ধারণা ছিল না, তাই আমি বললাম ঠিক আছে আপনি পরেই আসেন, কোয়েলের বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা একসাথেই নেবেন এবং আমি আপনার সাথে গিয়ে ব্রুডিং সেটআপটা দিয়ে আসবো। কোয়েলের বাচ্চা এখনো ফুটতেছে, তবে সে 40 পিসের মতো কোয়েলের বাচ্চা নিবে। কোয়েলের বাচ্চার আরো 70 পিসের মতো অর্ডার আছে, সেটা আমার বন্ধু অর্ডার করছিল, ও কালকে হয়তো এসে নিবে। আপনারা জানেন আমি দূরে সাধারণত বাচ্চা ডেলিভারি করি না, যদিও পাঠাই ডিম পাঠাই। আমার কাছে যেসব জাতের মুরগি অথবা কোয়েল পাখি আছে সেগুলোর বীজ ডিম আমি সারা বাংলাদেশে ডেলিভারি করি, আপনারা জানেন। কিন্তু বাচ্চা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে যদি এলাকায় বা আশেপাশে হয় অথবা এসে নিতে পারে, সেক্ষেত্রে আমি অর্ডার নেই এবং তাদের বাচ্চা ফুটিয়ে দেওয়ার চেষ্টা করি। ওদের প্যাকিং করা শেষ, ওদের ক্যারি করার জন্য আমি একটা কার্টুন ইউজ করছি। এবার এই ভাইয়ের একটা গাড়ি আছে, এই গাড়িতে করেই আমি তার বাসায় যাব এবং ব্রুডিং সেট আপটা দিয়ে আসব। ব্যস্ততা থাকলেও এটা আমার করতে হতো, কারণ সে যদি নেওয়ার পর ভালোভাবে ব্রুডিং করতে না পারে তাহলে বাচ্চাগুলো সব মারা যাবে। আর আমি চাই না যে একটা বাচ্চাও নষ্ট হোক বা মারা যাক, তাই শত ব্যস্ততা থাকলেও যেতে হয়। তার বাসায় লাল বাল্ব ছিল না, তাই আমরা দোকান থেকে একটা নিয়ে নিলাম। আমরা প্রায় চলে আসছি, এখন তাকে যা যা রেডি রাখতে বলছিলাম এগুলো রেডি থাকলেই হয়। এখানে কিছুই তেমন একটা রেডি ছিল না, সব ঠিকঠাক করে নিতে হয়েছে, গুছাই নিতে হয়েছে। ভিডিওটা বড় হয়ে যাবে তাই আপনাদের দেখালাম না। এখানে লাইট লাগানো আমার শেষ। এবার লাইটটা জ্বালিয়ে আমি বাচ্চাগুলো আস্তে আস্তে ছাড়বো। ব্রুডারে বাচ্চা ছাড়ার আগে ব্রুডারের লাইট জ্বালিয়ে রাখতে হয় 2 থেকে 6 ঘন্টার মতো। যেহেতু আগে থেকে কোনো ব্যবস্থা ছিল না, তাই আমরা লাইট জ্বালিয়ে বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছি। এই কার্টুনে থাকার থেকে এখানে লাইট জ্বালিয়েছি, ওখানের তাপমাত্রা এখানের থেকে বেশি হবে, তাই দ্রুত এখানে ছেড়ে দেওয়াই ভালো। 2 থেকে 6 ঘন্টা যদি লাইটটা জ্বালিয়ে রাখতাম এখানের আবহাওয়া মোটামুটি গরম হয়ে যেত। আমাদের একটা কোয়েলের বাচ্চা মারা গেছে এখানে চাপা পড়ে। যাই হোক, এটার দাম আমি ধরি নেই। যেহেতু এখানে কোয়েলের বাচ্চা আছে তাই আমি জিরো ফিটটাকে আর একটু ভেঙে তারপর গুঁড়ো করে দিচ্ছি। ব্রুডারটা এখনও তাপে পরিপূর্ণ না হওয়ার কারণে বাচ্চাগুলো বারবার জড়ো হয়ে যাচ্ছে, তবে এটা কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। আমি খাবারগুলো ছিটিয়ে দিচ্ছি। আর সে এখনও পানির পাত্র আনে নাই। এখন আর কি করার, পানির পাত্র হিসেবে পিটিস দিয়েছি।
ওখানে অল্প কিছু পানি দিয়েছি যাতে ওরা ভিজতে না পারে। সে কিছু টাকা আগেই অ্যাডভান্স করছিল, বাকি টাকা কেবল পরিশোধ করলো। 3-4 দিন খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, তাকে মোটামুটি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যতটা পারা যায়। ওখানের কাজ মোটামুটি শেষ করে আমরা চলে যাচ্ছি এবং যেতে যেতেও তাকে মোটামুটি একটা ধারণা দিচ্ছি যে কিভাবে কি পালতে হবে, কি কি মেডিসিন দিতে হবে। তাকে বারবার ব্রুডিং বিষয়ে সতর্ক করেছি এবং কোনো সমস্যায় পড়লে অবশ্যই ফোন দিতে বলেছি। তাকে যা যা বলা হয়েছে এবং আমার ইনস্ট্রাকশন অনুযায়ী যদি সে চলে তাহলে একটা বাচ্চাও মারা যাবে না ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।